এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের বিজ্ঞান গ্রুপের যারা শিক্ষার্থী আছো, হায়ার ম্যাথ সাবজেক্টের ফাইনাল সাজেশন আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এই সাজেশনটি যদি তুমি কমপ্লিট করো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো চলো আমরা সাজেশনের মূল বিষয় নিয়ে আলোচনা করি। দেখো এখানে কিন্তু প্রত্যেকটা বিষয় উল্লেখ করে দেওয়া আছে, মানে একদম সংক্ষিপ্ত আকারে বলা আছে যে এই প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো প্রথমের দিকে রয়েছে। এরপরে একদম প্রত্যেকটা অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো তোমার পড়া লাগবে সেগুলো বলে দেওয়া আছে। এই যে এখানে খেয়াল করো, প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা থেকে, বাস্তব সংখ্যা থেকে দেখো ব্যাখ্যা সহ দেওয়া আছে, অর্থাৎ এমসিকিউ আছে, সাথে তোমাদের সিকিউ এর যে প্রশ্নগুলো রয়েছে মানে সৃজনশীল প্রশ্ন সেগুলোও দেওয়া আছে, সাথে উত্তরগুলোও আছে। সো একদমই ভালো একটা সাজেশন, তোমাদের পড়তেও সুবিধা হবে। আমি পুরো সাজেশনটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, সাথে ব্যাখ্যা দেওয়া আছে যাতে তোমার বুঝতে সুবিধা হয়, বা একই টাইপের অঙ্ক যদি আসে তাহলে দেখা যাবে যে তুমি কমপ্লিট করে যেতে পারবে। দেখো প্রত্যেকটা প্রশ্নগুলো কত সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে যাতে তোমার বুঝতে সুবিধা হয়। আর একটু নিচের দিকে গিয়ে আমরা দ্বিতীয় অধ্যায়টা একটু দেখব। প্রথম অধ্যায়টাও কিন্তু অনেকটাই বড় এবং এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসবে। দেখো দ্বিতীয় অধ্যায় রয়েছে বীজগণিতিক রাশি, যেখান থেকে তোমার যে এমসিকিউ প্রশ্নগুলো যে কোনো সেগুলো কিন্তু এখানে প্রথমের দিকে রয়েছে এবং সিকিউ যেগুলো সেগুলো কিন্তু একদম নিচের দিকে রয়েছে, একদম শেষের দিকে তোমরা পাবে এই সাজেশনটির একদম শেষের দিকে। এখানে টোটাল হচ্ছে একশো দশটা পৃষ্ঠা আছে বা পেজ আছে। তোমরা একশো দশটা পৃষ্ঠার মধ্যে যতগুলো অঙ্ক টঙ্ক আছে সবগুলো কমপ্লিট করে যাওয়ার চেষ্টা করবে, কেমন? তো আমি এই সাজেশনটা ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো। তোমরা আমার ভিডিওটি না দেখে সরাসরি এই পিডিএফটি ডাউনলোড করে নাও এবং যে প্রশ্নগুলো তোমার পড়া লাগবে, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো কমপ্লিট করো। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।